একটা মুহূর্ত, একটা অসাবধানতা, আর তাতেই ঝরে গেল এক তরুণ প্রাণ। রাজবাড়ীর গোয়ালন্দে মোটরসাইকেলের চাকায় ওড়না পেঁচিয়ে মর্মান্তিকভাবে মারা গেছেন সুমাইয়া নামের এক তরুণী। সোমবার বিকেল চারটার দিকে বন্ধু সজীব প্রামাণিকের মোটরসাইকেলে ঘুরতে বের হয়েছিলেন তিনি, কিন্তু হঠাৎই ঘটে ভয়াবহ দুর্ঘটনা। দ্রুতগতির মোটরসাইকেলের চাকায় ওড়না পেঁচিয়ে যায় আর মুহূর্তেই সড়কে ছিটকে পড়েন সুমাইয়া। গুরুতর আহত অবস্থায় প্রথমে গোয়ালন্দ স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে ফরিদপুর মেডিকেলে নেওয়া হলেও রাত আটটার দিকে মারা যান তিনি। বোনের করা মামলায় সজীবকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরিবারের দাবি, তার বেপরোয়া গতির কারণেই এই মৃত্যু। একটা ছোট্ট ভুল, একটুখানি অসাবধানতা, আর তাতেই থেমে গেল এক তরুণ জীবনের গল্প। আপনারা কি মনে করেন, এই ঘটনায় দায় কার বেশি? কমেন্টে জানান। আর এমন বাস্তব খবর জানতে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।